আমার নবীর হাতের অঙ্গুলের মধ্যে আল্লাহ তাআলা এত মুজিজা দিয়েছেন, আমার নবীর মুখের থুয়ের মধ্যে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন, আমার নবীর পায়ের ধুলির মধ্যে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন, আমার নবীর প্রত্যেকটা শরীরের অঙ্গুলি হচ্ছেন আমার আল্লাহর কাছে বড় মুজিজা। আপনার আমার প্রিয় নবী যেই দিন মেরাজে গিয়েছিলেন আল্লাহর আরশে, সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে যখন ঢুকবেন, আল্লাহর নবী পায়ের দিকে তাকিয়ে দেখে আমি পায়ে জুতা পরা অবস্থায় আমি আল্লাহর আরশে ঢুকতেছি। নবী মুসার কথা খেয়াল পড়ে গেছে, আল্লাহ পয়গাম্বর মুসা তুর পাহাড়ে যখন তার পায়ের জুতা পরে উঠতে চেয়েছিলেন, আল্লাহ নিষেধ করেছেন, ফাখলা'না লাকা বিলওয়াদিল মুকাদ্দাসি তুয়া। এ মুসা, এটা পবিত্র পাহাড়, পবিত্র উপত্যকায় তোমার পায়ের জুতা পরে উঠিও না। নবী মুসার কথা খেয়াল পড়ছে আমার নবীর। আমার নবী মনে মনে জিহ্বায় কামড় দিয়ে বলে, আমি আমার পায়ের জুতা পরে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সাত আসমান পাড়ি দিয়া আল্লাহর আরশে যখন ঢুকবে, আল্লাহর নবীর পায়ের দিকে তাকিয়ে দেখেন তার পায়ের জুতা পরা। আল্লাহর নবী পায়ের মধ্যে হাত লাগিয়েছেন, জুতা খুলবেন, এমন সময় আরশের ভিতর থেকে আমার আল্লাহ আওয়াজ দিয়ে বলে, হাবিব, আপনার পায়ের জুতার মুসা নবীর পায়ের জুতা এক নয়, আপনার পায়ের জুতার নিচে যে ধুলোবালিগুলো আছে, আমি নবী আপনার পায়ের নিচের ধুলোবালিগুলো আমার আসমানের থেকেও আপনার পায়ের ধুলোবালি দামি। একটু হাত তুলে জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন, জোরে আওয়াজ দিয়ে বলেন। এই নবীর উম্মত, এই নবীর উম্মত, যেই নবীর পায়ের ধুলিবালির সম্মান গোটা আসমানের থেকে বেশি দামি, সেই নবীর উম্মত। মারহাবা কইবেন না? এই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা দোয়া করছিলেন, আল্লাহ নবুয়তের দরকার নাই। ফেরেশতারা বলছিলেন, ফেরেশতা জিবরাইল বলছিলেন, আল্লাহ আমার রুহুল কুদুস ফেরেশতা হওয়ার দরকার নাই, ফেরেশতাদের সর্দার হওয়ার দরকার নাই, আখিরি নবীর উম্মত বানাও, আমরা খুশি হব। একটা সওয়াব কত দাম জানেন? একটা নেকির কারণে আপনি জাহান্নামে যাবেন। একটা নেকি শর্ট হয়েছে, আমলনামার পাল্লা মিজানের পাল্লায় স্লাইড একটু হালকা। সোনার পাল্লা দেখেন নাই? সোনার পাল্লা যেমন, এর থেকেও ক্ষুদ্র পাল্লা হবে বান্দার মিজানের পাল্লা, স্লাইড একটু হালকা হবে, জাহান্নাম, কোনো বুদ্ধি নেই। কিন্তু আল্লাহ চাবে না আমার বান্দাটা এত তাড়াতাড়ি জাহান্নামে যাক।
সুবহানাল্লাহ কইবেন জোরে। আল্লাহ চাইবে না। আল্লাহর ফেরেশতা বলবেন, আল্লাহ আপনার বান্দার স্লাইড হালকা, একেবারে অল্প দিলে হয়ে যাবে। হাদিসের মধ্যে আসছে, মিজানের পাল্লায় সর্বপ্রথম ওজন দেওয়া হবে ফরজের ইবাদত, ফরজের ইবাদত, ফরজ ইবাদতগুলোকে দেওয়া হবে। দিয়ে দেখবে একেবারে পাল্লা হালকা। আল্লাহ ফেরেশতারা বলবেন, আল্লাহ একেবারে হালকা। কয় কিসের হালকা? কয়েন নেকির পাল্লা হালকা। জাহান্নামে নিয়ে যায়। আল্লাহ বলবে একটু দেরি কর, কিছু দেখি তার জন্য করা যায় কিনা। বলে কি করবেন? বলে আল্লাহ বলবেন, নফল সুন্নতগুলো কোথায় আছে আমার বান্দার? জীবনে যত নফল ইবাদত করেছে, সুন্নতের আমল করেছে, এই সুন্নত নফল আমলগুলোকে এক জায়গায় করে আমার বান্দার আমল নামায় দিয়ে দাও। জীবনের যত সুন্নত নফলের আমল, সমস্ত আমলগুলোকে এক জায়গায় করে মিজানের পাল্লায় দেওয়া হবে। দিয়ে দেখবে আরো নাই, অনেকটা বাকি, জান্নাত যাইতে পারে না। আল্লাহর ফেরেশতা বলবেন, আল্লাহ নেকির পাল্লা এখনো হালকা, জাহান্নামে নিয়ে যাই। আল্লাহ বলবে থাম, আমি দেখি আমার বান্দার জন্য কিছু করা যায় কিনা। এই কথাগুলো শোনার পর অন্তর থেকে কেন যে সুবহানাল্লাহ পড়েন না আমি জানি না। আল্লাহ তাআলা বলবেন, আমার ফেরেশতারা, আমার বান্দা দুনিয়ার জমিনে কোথায় কোথায় কোরআনের মাহফিলে বসে, কোন কোন নির্জন জায়গায় বসে, কখনো কখনো ঘরের মধ্যে বসে, কখনো কখনো তাহাজ্জুদের নামাজের সুরতে বসে আমি আল্লাহর নামের তাসবিহগুলো পড়েছে, জিকিরগুলো করেছে, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, এই জিকিরগুলো, এই তাসবিহগুলো এক জায়গায় করে আমার বান্দার আমলনামায় দাও। হাদিসে আছে যে দুনিয়ার জমিনে একটা সুবহানাল্লাহর ওজন আল্লাহ তাআলা এত ভারী করবে যে উহুদ পাহাড়টা যত বড় লম্বা চওড়া, যতটা ওজন, এর থেকে ওজন হবে একটা সুবহানাল্লাহর ওজন। আল্লাহ দিবে তার বান্দার আমলনামায়। এরপরও বান্দার আমলনামায় স্লাইড হালকা, অল্প অল্প সামান্য হালকা, জান্নাত যাইতে পারতেছে না। আল্লাহর ফেরেশতা বলবে, আল্লাহ আর একটু হলে তো ওই বান্দার কপালটা জান্নাত যেতে পারত। কেন? কয়ে একটু স্লাইড হালকা হওয়ার কারণে জান্নাত যেতে পারতেছে না। আল্লাহ বলবেন, থামো তো দেখি আরো কিছু করা যায় কিনা। একেবারে অভিযান দিয়ে দিয়ে, চিরুনি অভিযান দিয়ে দিয়ে তার নেকি কোথায় কোথায় করছে সবগুলো খুঁজে খুঁজে দিবে, নাই আর খুঁজে পাওয়া যায় না। এবার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ফেরেশতা আমার দোস্ত কোথায়, আমার হাবিব কোথায়? কয় আপনার দোস্ত মাকামে মাহমুদের মধ্যে সেজদায় পড়ে উম্মতির জন্য কান্দে।
সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, হাবিব, আপনার উম্মত জাহান্নামে যায় আর আপনি সিজদায় পড়ে কানবেন তা হয় না। একটু যাইয়া দেখেন আপনার উম্মত সামান্য নেকামলের কারণে জাহান্নামে ফয়সালা হচ্ছে। আল্লাহ রসুল দেরি করবে না। উম্মতের জাহান্নামের কথা শোনার পর আল্লাহর নবী চিৎকার দিয়ে মিজানের পাল্লার কাছে আসবে। মিজানের পাল্লায় এসে দেখবে তার উম্মতের মধ্যে জাহান্নামের ফয়সালা হয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। আল্লাহর নবী উম্মতের সামনে, ফেরেশতাদের সামনে দাঁড়িয়ে যাবে। ওগো আল্লাহর ফেরেশতা জি, ওগো আল্লাহর ফেরেশতারা একটু থামো, আমার উম্মতের আমল নামার গুনার নামাটা আমার চোখের সামনে আরেকবার ওজন দাও, আমি নিজের চোখে দেখতে চাই আমার উম্মতের কতটুকু আমল কম আছে আর কতটুকু আমলের কমের কারণে সে জাহান্নামে যাচ্ছে। একটু হাত তুলে বলেন, এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, ওগো পয়গাম্বর, কতবার ওজন করলো আমার আল্লাহ, আরো দেখবেন। কয় হ্যাঁ, আমার সামনে আরেকবার ওজন করো। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের সামনে যখন উম্মতের আমল নামার পাল্লা যখন ওজন করবে, আল্লাহর নবী বিসমিল্লাহ বলে বরকতি হাত আমার নবীর হাতের অঙ্গুলের মধ্যে আল্লাহ তাআলা এত মুজিজা দিয়েছেন, আমার নবীর মুখের থুয়ের মধ্যে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন, আমার নবীর পায়ের ধুলির মধ্যে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন, আমার নবীর প্রত্যেকটা শরীরের অঙ্গুলি হচ্ছেন আমার আল্লাহর কাছে বড় মুজিজা। আপনার আমার প্রিয় নবী যেই দিন মেরাজে গিয়েছিলেন আল্লাহর আরশে, সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে যখন ঢুকবেন, আল্লাহর নবী পায়ের দিকে তাকিয়ে দেখে আমি পায়ে জুতা পরা অবস্থায় আমি আল্লাহর আরশে ঢুকতেছি। নবী মুসার কথা খেয়াল পড়ে গেছে, আল্লাহ পয়গাম্বর মুসা তুর পাহাড়ে যখন তার পায়ের জুতা পরে উঠতে চেয়েছিলেন, আল্লাহ নিষেধ করেছেন, ফাখলা'না আলাকা বিলওয়াদিল মুকাদ্দাসি তুয়া। এ মুসা, এটা পবিত্র পাহাড়, পবিত্র উপত্যকায় তোমার পায়ের জুতা পরে উঠিও না। নবী মুসার কথা খেয়াল পড়ছে আমার নবীর। আমার নবী মনে মনে জিহ্বায় কামড় দিয়ে বলে, আমি আমার পায়ের জুতা পরে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সাত আসমান পাড়ি দিয়া আল্লাহর আরশে যখন ঢুকবে, আল্লাহর নবীর পায়ের দিকে তাকিয়ে দেখেন তার পায়ের জুতা পরা। আল্লাহর নবী পায়ের মধ্যে হাত লাগিয়েছেন, জুতা খুলবেন। এমন সময় আরশের ভিতর থেকে আমার আল্লাহ আওয়াজ দিয়ে বলে, হাবিব, আপনার পায়ের জুতার মুসা নবীর পায়ের জুতা এক নয়। আপনার পায়ের জুতার নিচে যে ধুলোবালিগুলো আছে, আমি নবী আপনার পায়ের নিচের ধুলোবালিগুলো আমার আসমানের থেকেও আপনার পায়ের ধুলোবালি দামি। একটু হাত তুলে জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন, জোরে আওয়াজ দিয়ে বলেন। এই নবীর উম্মত, এই নবীর উম্মত, যেই নবীর পায়ের ধুলিবালির সম্মান গোটা আসমানের থেকে বেশি দামি, সেই নবীর উম্মত। মারহাবা কইবেন না? এই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা দোয়া করছিলেন, আল্লাহ নবুয়তের দরকার নাই। ফেরেশতারা বলছিলেন, ফেরেশতা জিবরাইল বলছিলেন, আল্লাহ আমার রুহুল কুদুস ফেরেশতা হওয়ার দরকার নাই, ফেরেশতাদের সর্দার হওয়ার দরকার নাই, আখেরি নবীর উম্মত বানাও, আমরা খুশি হব। আহা, এই নবীর উম্মত হতে পেরে আমরা কতই না গর্বিত। একটু চিৎকার দিয়ে জোরে কর আল্লাহু আকবার। আরো কিছু বলবো রসুলের সম্মান নিয়ে, কারা কারা শুনবেন না হাত তোলেন। এই দেখেন, বুঝিয়েন কথাটা। আমি গত এক মাহফিলে বললাম কারা কারা জাহান্নামে যাবেন হাত তোলেন। দুই দিক থেকে দুই মুরব্বীকে আল্লাহু আকবার। আমি বললাম চাচা জাহান্নামে যাইবেন? কয় না। তা হাত তুললেন? কয় কয় থুকু। এভাবে ওয়াজ শোনা যাবে না বাবা, বিবেকে ওয়াজ শুনতে হবে। মারহাবা কর। এরে যুবক, তোদের পায়ে হাত দেই, তোদের পাগুলো আগাই দাও, তোদের পায়ে হাত দিয়ে বলে যাই, জীবনে যদি কোনোদিন বড় জায়গায় যাইতে চাও, বড় বড় চেয়ার দখল করতে চাও, মারামারি করা লাগবে না, ঠেলাঠেলি করা লাগবে না, মা বাবার দোয়া নিও, চেয়ার এমনি অপেক্ষা করো। আল্লাহু আকবার কর না কেন? মা বাবার দোয়া নিও রে। মায়ের দোয়া আল্লাহ তাআলার কাছে করতে দেরি, আল্লাহর কাছে পৌঁছিতে দেরি। আল্লাহু আকবার বলেন। এই মায়ের দোয়ার মধ্যে পর্দা থাকে না, আল্লাহ বিনা পর্দায় তাড়াতাড়ি কবুল করে। মায়ের দোয়ার বরকতে আল্লাহ মুসা নবীকে একটা কাসাইয়ের সাথে জান্নাতের বন্ধুর ব্যবস্থা করছে। সুবহান। বাইজিদ বোস্তামি একজন আল্লাহর ওলি, মায়ের দোয়ার বরকতে একজন আল্লাহ ওলি হয়ে গেছে। মায়ের দোয়া। এ ভাইজান, মা বাবার দোয়া নিবি, দুনিয়াতে 8টা পুরস্কার পাবি। জোরে বলেন কয়টা? 8টা। 6টা মাঝখানে বলবো না, শুধু 2টা বলবো, একটা শুরুতে আর একটা 8 নাম্বার, একটা 1 নাম্বার আর একটা 8 নাম্বার। মাঝখানে 6টা পুরস্কার অনেক লম্বা সময়। প্রথম পুরস্কার মায়া বাবার দোয়া যদি পান, তাহলে জীবনে একবার হলেও বাইতুল্লাহ জিয়ারত করতে পারবেন, কাবা শরীফ জিয়ারত করতে পারবেন, মা বাবার দোয়া যদি পাইতে পারেন। একটু আমিন বলেন। আর যদি মা বাবার বদদোয়া নেন, টাকা থাকলেও আপনি হাজি ক্যাম্প থেকে ঘুরিয়ে আসতে হবে। কথা কন ঠিক কেন? হাজি ক্যাম্প বোঝেন? বাংলাদেশের হাজি ক্যাম্প 15 দিন পর্যন্ত 2015 সালে একটা হাজি ফ্লাইটের টিকিট, ভিসা সবকিছু কমপ্লিট, টিকিট মিকিট সব, কেন যেন ফ্লাইটটা হয় না, হয় না, হয় না। 15 দিন পর লোকটার ঘোষণায় আসলো যে তার ফ্লাইট ক্যান্সেল। সাংবাদিকদের সামনে কান্দে, আমরা খালি ব্যাগ নিয়ে যাচ্ছি। আমরা দেখে মুরব্বিটার কান্না দেখে একটু কাছে গেলাম, যা বললাম কেন কান্দেন? কয় আজকে 15 দিন যাবৎ হাজি ক্যাম্পে পড়ে আছি, মোয়াল্লেম বলতেছে আজ হবে কাল হবে, এইভাবে 15 দিন হচ্ছে। পরিবার থেকে বিদায় নিয়ে আসছি, খাওয়া খাওয়াইছি, এলাকাবাসীদের কাছে দোয়া নিয়ে আসছি, কোন মুখে দেশের মধ্যে যাই বলেন তো? এই জন্য কান্দি। আমি বললাম বাবা আমার তো ফ্লাইটের সময় নাই, আমি তারপরও তোমাকে একটু সাইটে আসে একটু দুঃখের একটা গোপনীয় কথা বলি। লোকটা একটু দরজার কিনারায় নিয়ে গেলাম। আমি বললাম তোমার বাবা মা আছে? লোকটা মাথাটা হেড করে দিয়ে বলে বাবা নাই, মা আছে। মায়ের সাথে কোনোদিন খারাপ আচরণ করেছে? মুখটা কালো হয়ে বলছে হ্যাঁ জীবনে একটা খারাপ আচরণ হয়েছে। বলে এই জন্য তুমি আগে মায়ের কাছে আপোষ করে আসো, তারপরে বাইতুল্লাহর টিকিট কাটিও। মায়ের সাথে আপোষ না করে বাইতুল্লাহর টিকিট কাটলেও টিকিট কোনোদিন আল্লাহর দরবারে কবুল হবে না। একটু আল্লাহু আকবার বলেন। লোকটা একেবারে সিলিন্ডার হয়ে গেলে, লোকটা সিলিন্ডার হয়ে গেল যে বাইতুল্লাহ জিয়ারত তোমার কপালে জুটবে না যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমাকে ক্ষমা করবে না। আল্লাহু আকবার বলে। আরে যুবক, তোদের কাছে আমার একটা অনুরোধ রে বাবা, তোরা কেন তোদের মাগুলোকে বোঝা মনে করিস? তোদের মাগুলোকে কেন তোরা জুদা করে খাওয়াইস? তোদের ভাতের হাঁড়িতে কেন তোদের মায়ের এক প্লেট ভাত কি তোমার হয় না? আহা, তোর মা জীবনে যতদিন বেঁচে ছিল, এই মা কোনোদিন মা দুঃখিনী মানুষের বাড়িতে কাজ করছে, মানুষের বাড়িতে কয়েকটা বাড়িতে কাজ করে ছেলেকে মাদ্রাসায় লেখাপড়া করে। আমাদের মাদ্রাসাগুলোতে আমি আমার নিজ মাদ্রাসাতে আমি দেখছি এক মহিলা 6টা বাড়িতে কাজ করে, 1000 টাকা করে পড়ে, মাত্র 6000 টাকা। এই 6000 টাকা বাসা ভাড়া দেয়, এই 6000 টাকা নিজে খায় এবং 6000 টাকা দেওয়ার পর নিজের সন্তানের সাবান তেল দিয়ে মাসিক ভাতা দেয়। একদিন দেখি মা টাকাটা দিতে দেরি হয়েছে বলে মহিলাটা অফিসের মধ্যে আসে কান্দে, আমাকে বলে হজরত 6টা বাড়িতে কাজ করি, মাত্র 6000 টাকা দেয়, আমার এই ছেলেটাকে লেখাপড়া করাই, ছেলেটা বজ্জাদা বোঝে না। আমি একদিন এই বাচ্চাটাকে ডেকে মাথায় হাত দিয়ে বললাম, বাবা তোর মা 6টা বাড়িতে কাজ করে, মানুষের বাড়িতে কাজ করলে তুমি জানো না যে কত খারাপ ব্যবহার অনেক মানুষ করে, তুমি তোমার মায়ের এই টাকাটা কেন মূল্য দাও না বাবা? আজকে থেকে তোমার মায়ের দিকে তাকাইয়া ভালো করে লেখাপড়া করবা। ছেলেটা ওই যে চোখের পানি ফেলে পরিবর্তন হয়েছে, আজও আল্লাহ তাআলা তাকে আল্লাহ একটা সোজা পথে বাহির করে নিয়েছে। আমিন বলেন।
এরে ভাইজান, দিলটাকে নরম করে দিবেন বাবা। এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, অনেক মাদ্রাসার তালবে ইলম আছেন। অহংকারের জন্য বলছি না বাবা, শিখানোর জন্য বলছি। আমার জীবনে আমি একজন আধ্যাত্মিক মহিলার সাথে আমার একটা কেমন যেন একটা বিনিময় হয়েছিল। আমি এই ঘটনাটা আমি এক মিনিটে বলে দেই। ঘটনাটা ঘটেছে একটা কাঁসাইয়ের দোকানের ঘাটে। গোস্ত নেওয়ার জন্য শুক্রবার যখন হয়, বড় বড় লোকেরা গরুর গোস্ত কেনার জন্য কাঁসার কাছে যায় হাজির হয়। এ বলে আমাকে এই রান থেকে 2 কেজি দেন, এ বলে আমাকে সিনার হাট থেকে 10 কেজি দেন, 5 কেজি দেন, এ বলে এই জায়গা থেকে 1 কেজি দেন। এক মহিলা মাত্র অনেকক্ষণ যাবৎ লাইনে ধরে আছে, তাকে গোস্ত কেউ দেওয়া হয় না। অনেকক্ষণ পর মহিলাটা ডাক দিয়ে বলে, আমাকে 100 টাকার গোস্ত যতটুকু পারেন ততটুকু আমারে দেন। কাসাই রাগ করে বলে, 1 কেজি গোস্তের দাম হলো প্রায় 700 টাকা, 100 টাকার গোস্ত বিক্রি আমি করব না। কাসাই গোস্ত দেয় না। মহিলাটা ডাক দিয়ে বলে, বাবা আমার 100 টাকা আমার সম্বল, জয় পিস তোমার মন চায় ততটুকু 100 টাকার গোস্ত তুমি আমাকে দাও। মহিলাটার কথা কেমনি করে আমার কানে আসলো। মহিলাটাকে ডাক দিয়ে বললাম, বা গরুর গোস্ত 100 টাকা দিয়ে কেউ দেয় না, তবে তুমি অন্য গোস্ত নিতা, গরুর গোস্ত কেন নেওয়ার জন্য আসছো? মহিলাটা পর্দানিশীন মহিলা, চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমার সন্তান বাহিরের মাদ্রাসায় লেখাপড়া করে, আজকে আমার সন্তান মাদ্রাসা থেকে ছুটিতে বাড়িতে আসতেছে, বহুদিন যাবত আমার সন্তানকে আমার মুখটা আমি দেখি না, আমি মা দুঃখিনী, সন্তান বাড়িতে আসবে, 2-4 পিস গরুর গোস্ত দিয়ে যদি আমার সন্তানকে ভাত খাওয়াইতে পারি, আমার মায়ের বুকটা ঠান্ডা হয়ে যাবে। মহিলাটার কথা শোনার পর আমার বুকটা কেমন যেন চাপ দিয়ে উঠল। আমি মনে করলাম, আল্লাহ, প্রত্যেক মা মনে হয় এই রকমই হয়। আল্লাহ, এই মহিলাটা 100 টাকার গোস্ত নিয়ে সন্তানকে ভালো খাওয়াবে বলে কত লাঞ্ছিত হলো। আর আমরা সন্তানেরা কোনোদিন মায়ের কষ্ট বুঝি না। এরে ভাইজান, আজকে প্রতিজ্ঞা করব, কোনোদিন মাকে সন্তান কোনোদিন আলাদা করে আলাদা হাঁড়িতে খাওয়াবো না। যতদিন বেঁচে থাকবো নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের পরিবার যেই হাঁড়িতে খাবে, আমরা একজনের খাবার তিনজনে ভাগ করে খাবো, তবুও মা দুঃখিনীকে অন্য কোনো রান্না করতে দেব না। জোরে বলেন ইনশাআল্লাহ।
জোরে হাত তুলে আল্লাহু আকবার বলেন, একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন না কেন? মা বাবার দোয়া নিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ, মা বাবার দোয়া ভাইজান, এটা বড় দামি দোয়া। মায়ের দোয়া ফেরত হয় না, মায়ের দোয়া, বাবার দোয়া আল্লাহর দরবারে তাড়াতাড়ি কবুল হয়। আবার বদদোয়াটাও তাড়াতাড়ি কবুল হয়। বদদোয়াও নিবেন না, মা বাবার বদদোয়া নিবেন না। আল্লাহ আপনি আমাদের বাবা মার সাথে ভালো আচরণ করার তৌফিক দান করুন, আমিন বলেন। আহা, কত ভাষা আছে, কত যে লুকানো স্মৃতির ইতিহাস আমাদের বুকে আছে। আলহামদুলিল্লাহ। মা বাবার দোয়া নিবেন। 2 নম্বর ওস্তাদদের দোয়া, শিক্ষক যারা তোমাকে আলিফ বাতা শিখিয়েছে, যে তোমাকে সরেয় সরেয়া শিখিয়েছে, যে তোমাকে ABCD শিখিয়েছে, যে তোমাকে কোরআনের হাফেজ হওয়ার সুযোগ করে দিয়েছে, যে তোমাকে আলেম বানিয়েছে, ওস্তাদের সাথে বেয়াদবি করিও না। ওস্তাদদের দোয়া আল্লাহর দরবারে খুব তাড়াতাড়ি কবুল হয়। একটু চিৎকার দিয়ে ধরে করেন আল্লাহু আকবার। শ্রেষ্ঠ ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, শৈশবকালে ইমামে আজম আবু হানিফা তার শিক্ষক তাকে একজোড়া পায়ের জুতা দিয়েছে। দাও বাবা, শীতের রাত, শীতের দিন সকালবেলা জুতা পরে মাদ্রাসায় আসি। পরের দিন ওস্তাদের পায়ে জুতা নাই, ওস্তাদের আবার ছাত্র ওইভাবে খালি পায়ে আসছে। ওস্তাদের মন খারাপ, আমি একজোড়া ভালোবেসে তোরে জুতা দিলাম, তুই জুতা পরে আসলি না। ছাত্র ডাক দিয়ে বলে, হুজুর খালি পায়ের দিকে তাকাইছেন, মাথার দিকে একবারও তাকান নাই। জীবনে এরকম টুপি দেখছেন? কয় না। কয় এই টুপিটাই হচ্ছে না আপনার পায়ের জুতার টুপি। সুবহানাল্লাহ জোরে বলবেন না? ওস্তাদের পায়ের জুতা আমি কেমনে করে পায়ে লাগাই হুজুর? আমি এই জুতাগুলো পাশের দর্জির কাছে নিয়ে যা পাতলা পাতলা করে কেটে মাথার টুপি বানাইয়া আপনার পায়ের জুতাটা আমি মাথায় লাগাই দিয়ে আমি এসেছি মাদ্রাসায়। আপনার স্থান আমার মাথায়, আপনার স্থান আমার পায়ে নয়। ওস্তাদ ডাক দিয়ে বলে, আয় আমার বুকে আয়। ছাত্রকে বুকের মধ্যে জড়াই নিয়ে আকাশের দিকে তাকাই আল্লাহর কাছে দোয়া করছিলেন, আল্লাহ জগৎ বিখ্যাত একজন আলেম ইমাম বানাই দিও। তার দোয়ার বরকতে নোমান বিন সাবেত ইমামে আজম আবু হানিফা হয়েছে। এমনি করে ছাত্র আলেম হয় না, শাইখুল হাদিস এমনি এমনি হয় না, মুফতি মুহাদ্দিস এমনি এমনি হয় না। আল্লাহু আকবার। এমনি এমনি বক্তা হই নাই ভাই। আজকাল দুই চারটা মাহফিল করে বক্তাদের অহংকারে থাকা যায় না। কথা কন ঠিক কেন? আল্লাহু আকবার। বক্তাদের অহংকার, আর যদি ভাইরাল হয়ে গেছে তাকার সালাম দেওয়ার সুযোগ নাই, তার সাথে দেখা করার সুযোগ নাই। তোর মতো কত বড় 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 বক্তা আল্লাহ ভাইরাল করছে, আল্লাহ গর্তের মধ্যে ঢুকাইও দিয়েছে। কথা কন ঠিক কেন? অহংকার কোনোদিন লাস্টিং করে না, তাকাব্বর কোনোদিন লাস্টিং করে না। বড় হইতে চাইলে বিনয় হতে হবে, নম্র হতে হবে। মান তাওয়াদা লিল্লাহ।
রাফাআহুল্লাহ। একটু চিৎকার দিয়ে জোরে কর আল্লাহু আকবার। কত যে জুতা বহন করছি, কত যে জুতা পাঞ্জাবি দিয়ে মুছে দিছি, এগুলো তো আমার স্মৃতিতে এখনো আছে। আল্লাহু আকবার। এক হযরতের একবার পায়ের জুতা মুছে দিতে গিয়ে আমার পাঞ্জাবিটা কালি ভরে গেছে, কেবলমাত্র জুতা রং করা, আর ওটা ধুলুবালু মুছতে গিয়ে পায়ের মধ্যে জামার মধ্যে কালি লাগছে। কি যে মজা লাগছিল যে এই হজরতের পায়ের জুতার কালি আমার শরীরের জামার মধ্যে লাগছে। ওই কালিটার মধ্যে বারবার চুমু খাইছি আর বলছি, আল্লাহ, এমন একজন হক্কানি আলেমের পায়ের জুতা মুছতে গিয়ে পাঞ্জাবির মধ্যে কালি লাগছে, আল্লাহ এই আলেমের মতো আমাকেও সম্মানিত করো। আমার স্পষ্ট খেয়াল আছে, আমি যেই দিন পাগড়ি পাই, যখন আমি পাগড়ি পাই, মাথার মধ্যে পাগড়ি নেওয়ার পর এক বক্তার মাথায় পাখার বাতাস করতেছিলাম, বড় মাওলানা বাংলাদেশে। সেই সময় বাংলাদেশের দুইটাই বক্তা ছিলেন, একটা হচ্ছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আর একটা হচ্ছেন মীর হাবিবুর রহমান যুক্তিবাদী। এরা বাংলাদেশের বড় বক্তা। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবী তারা কোরআনের কথা বলে বেড়াইছেন। আল্লাহু আকবার। তো ওনার মাথার মধ্যে পাখার বাতাস এইভাবে করতেছে, ছেলে মানুষ তো, পাখার বাতাস করতে গিয়ে হঠাৎ করে পাখার একটা অংশ মাথায় লাগছে। যখন লাগছে, এই সাপের মতো এইভাবে ফোঁস দিয়ে আমাকে বেয়াদব এই যখন বলছে, তখন শ্রোতাগুলো কয় মারেন না কেন? জানেন না, খুব বেজ্জত হয়েছি। মনে মনে কয় আল্লাহ, এটা আমার জন্য দোয়া। স্টেজ থেকে নামার পর সেই সময় হাবিবুর রহমান যুক্তিবাদী আমাকে 50 টাকা হাদিয়ে দিয়ে বলে, এতগুলো মানুষের সামনে তোকে যে গালি দিলাম, তুই কষ্ট পাইছিস? আমি বললাম, আপনার বুকটার মধ্যে একটু মাথা লাগাই, আপনার গালিটা যে আমাকে কত মজা লাগছে। কয় আমার মন বলছে তুইও একদিন বক্তা হবে। আমি বলি আপনি একটু দোয়া করেন, আমার মনের তামান্না। কেমনে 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 ওই হাবিবুর রহমান যুক্তিবাদী এখনো বেঁচে আছে। ঢাকায় একবার মাহফিলে উনি ছিলেন সভাপতি আর আমি ছিলাম বক্তা। এখন মুরব্বী হয়েছে, এখন মুরব্বী, উনি সভাপতি, আমি বক্তা। আমি দেখছি আগেই হেমবিল দেখি করছি মীর হাবিবুর রহমান যুক্তিবাদী সভাপতি, আমি আবুল কাশেম সরকার দিনাজপুরি বক্তা, আজকে কাজ বানাবো। আল্লাহু আকবার বলে। বুড়ো মানুষ হয়ে গেছে, 80-85 বছর বয়স। পাশের মধ্যে বসে আমি যখন বক্তব্য দিলাম, আমি বললাম আজকের সভাপতি যিনি, তার সাথে আমার একটা লেনদেন আছে। সুবহানাল্লাহ কইবেন না? আমার একটা লেনদেন আছে। কিসের লেনদেন? হাবিবুর রহমান যুক্তিবাদী আবার বুড়া আমার দিকে এইভাবে তাকায়, এ বুড়ার রাগ খুব, আমার দিকে একটু তাকায়। আমি বললাম কখন চিপির আবার লাঠি দিয়ে মারে টারে নাকি আল্লাহ জানে।
তো আমাকে ডাক দিয়ে বলে, কিসের লেনদেন? আমি বললাম, আপনি এত সালে, আমার তো পাগড়ি নেওয়ার সালটাও খেয়াল আছে, আপনি এত সালে এতটা সময় এত জায়গায় মাহফিল করতে গিয়ে মাথায় পাগড়ি দিয়েছিলেন, আমি সেই পাগড়ি পণ্যওয়ালা ছাত্র, আপনি পাগড়ি দিয়েছিলেন, আমি পাগড়ি নেওয়ার পরে আপনার বক্তব্য চলাকালীন আমি মাথার মধ্যে পাখার বাতাস করতেছিলাম, আমার পাখাটা আপনার মাথায় লাগছে বলে আপনি আমাকে ধমক দিয়েছিলেন। আমার দিকে তাকায় কয়, তুই কি সেই ছেলে? বলে হ্যাঁ। স্টেজ থেকে চেয়ার থেকে উঠে আমাকে বুকে জড়াই ধরে খালি কান্দে। একটু আল্লাহু আকবার কর। আমাকে বুকে জড়াই ধরে কান্দে, আমাকে বলে, হযরত তুই সেই ছেলে? বললাম, দয়া করে আপনি হযরত বলবেন না, আমাকে ডাইরেক্ট নাম ধরে, আর পারলে একটা হাত দিয়ে থাপ্পড় মারে। আল্লাহু আকবার বল। এই যে কিছুদিন আগে বাংলাদেশে, এই শোনেন আমার দিকে তাকান, কিছুদিন আগে বাংলাদেশে ময়মনসিংহ জেলায় এই মাহফিলটা ঘটনা ঘটেছে। বাংলাদেশে সুনামধন্য একজন যাত্রাবাড়ির হযরত শায়েখ মাহমুদুল্লাহ সাহেব, মাহমুদুল হাসান সাহেব, তো উনি ওই মাহফিলের স্টেজে ছিলেন আলোচক, আর ঠিক মামুনুল হক ইবনে শাইখুল হাদিস মামুনুল হকও ছিলেন বক্তা। তো উনি যখন স্টেজ থেকে যাবেন তখন ছাত্র আর শিক্ষকের মধ্যে কথা হচ্ছে। তো মামুনুল হক এইভাবে বিনয়ের সহিত ওস্তাদের কাছে গেছে, আর ওস্তাদ দিছে একটা গালের মধ্যে থাপ্পড়। সুবহানাল্লাহ। পরে মামুনুল হক মাইকের মধ্যে এই থাপ্পড়টা যাতে না হয়, এই থাপ্পড়ের দৃশ্যটা যেন না দেখায়, এটার জন্য সাংবাদিকের কাছে অনুরোধ করছে যে এটা আমাদের ছাত্র শিক্ষকের বিষয়, উনি তো আমাকে ভালোবেসে থাপ্পড় দিছে, এটা যদি মিডিয়ায় যায় তা পরের দিন বলবে যে মামুনুল হকের গালে থাপ্পড় দিল কে, এটা বড় খারাপ হবে, এজন্য দিও না। পরের দিন সকালবেলা প্রথম হেডলাইনে দেখে এটাই খবর। আল্লাহু আকবার। একেবারে বাংলাদেশে আর কোনো খবর নাই, একটাই খবর, মামুনুল হকের বক্তব্য সময় কে থাপ্পড় গালে মারলো, দেখি ভাইরাল। আল্লাহু আকবার। পরের দিন সকালবেলা দেখি ভাইরাল। তারপরের দিন একটা মাহফিল ছিল আবার ঢাকায়, আমার দিকে তাকান, একেবারে শাইখুল হাদিস, বড় বড় শাইখুল হাদিস, তার মধ্যে হাসান জামিল, খালেদ সাইফুল আইয়ুবী, মাহবিবুল্লাহ মাহমুদ কাসিমি, আর ওই মাহফিলের মধ্যে ছিলেন ওই মুরব্বী মাহমুদুল হাসান সাহেব, মারহাবা কর। তারা একবার ওই প্রথম গেছিলেন ওই হাসান জামিল, দুষ্ট ছেলে যায় কয়, ভাইরাল যখন হইছে যে ওস্তাদের থাপ্পড় আমাদের গালে লাগছে, তা ভালো করে ভাইরাল করে, গালটা আগাই দিয়ে করে আজকে মামুনুল হককে গত 2 দিন আগে থাপ্পড় মারছিলেন, এবার আমার গালে মারেন। এ একটু আসতে পারলো, ফির আবার পরে আরেকজন যায় আমারও গালে মারেন। প্রায় 10 জনের মতো আলেম জনগণের সামনে বলে থাপ্পড় মারেন, ওস্তাদের থাপ্পড় যদি হাতে লাগে, গালায় লাগে, গালে লাগে, এটা আমাদের জন্য খুশনসিব, চিৎকার দিয়ে জোরে করো আল্লাহু আকবার। ওস্তাদের হাতের আঘাত, ওস্তাদের হাতের বাড়ি যেই জায়গায় লাগবে এলেমের জন্য, কমপক্ষে জাহান্নামের আগুন সেই জায়গায় স্পষ্ট করবে। সুবহানাল্লাহ বাড়ি যায় কর। আলিফ বাতার জন্য মার খাইছেন না? আমাদের পিঠের মধ্যে এখনো দাগ আছে। হেফজ লেখাপড়া করে, এখনকার হেফজখানায় তো মায়ের কোনো আওয়াজই নাই। আমরা যখন আগে সবক শোনাইতাম, একটা লোকমার জন্য দুইটা করে বাড়ি দিত, তাও আবার এমন তেমন বাড়ি না, একে কাঁচা কঞ্চির বাড়ি। আল্লাহু আকবার কর। পিঠের মধ্যে মায়ের খাইতে খাইতে দাগ পড়ে গেছে। তবুও আল্লাহ তাআলা অশেষ মেহেরবানি, ওস্তাদের সাথে আমরা কোনোদিন বেয়াদবি করি নাই। একটু চিৎকার দিয়ে জোরে কর আল্লাহু আকবার।